অর্শ গেজ পাইলস থেকে মুক্তি পেতে এই Dictamni Antibacterial ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের অনেকের পাইলসের সমস্যা হয়ে থাকে, পাইলস বা যেটাকে গেজ বলে, অনেকে বুটি বলে, মলদ্বারে অনেক রকম রক্তক্ষরণ হয়। তো এই ক্রিমটি যদি আপনি রেগুলার আপনার মলদ্বারে ব্যবহার করেন তাহলে আপনাদের যে বুটি আছে বা গেজ আছে সেটাকে গলিয়ে ফেলবে। এটি একটি চায়নার তৈরি একটি ক্রিম, এটা অ্যান্টিসেপটিক বা অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম এবং এটা পাইলসকে গলিয়ে ফেলবে। এইরকম হবে সাধারণ টিউবের মতন, এটার কোনো সাইড ইফেক্ট নাই, যে কেউ ব্যবহার করতে পারবে। এটা অ্যান্টিসেপটিক হিসাবেও কাজ করবে এবং শুধু মলদ্বারে বুটি না, যে কোনো ধরনের ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া যেটাই থাকুক না কেন এই অ্যান্টিসেপটিক ক্রিমটি সেটা আপনার ভালো করবে। তো এই Dictamni Antibacterial cream এটি চায়নাতে খুবই জনপ্রিয়। চায়নাতে যাদের পাইলস আছে বা অর্শগেজ আছে তারা এই ক্রিমটি ব্যবহার করে তারা অনেক সুফল পায়। এটা বাংলাদেশে আমাদের কাছে চলে আসছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।